অনেকে হয়তো ভাবে হোটেলের ভাজা ওই তো একসাথে দিয়ে ঘেটে দেবে, কারণ উচ্ছে ভাজা বেশি পুরালে সে তার কোনো স্বাদ থাকে না।
তো বন্ধু দেখতে পাচ্ছ কড়াইতে কিন্তু সর্ষের তেল, কালি মিষ্টি দিয়ে এটা সর্ষের তেল চলে গেছে।
হ্যাঁ,
আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি দিয়ে কি করে আলু ভাজা না আলু উচ্ছে একসঙ্গে হবে। মিষ্টি দি
এখন আলু ভাজা করি কটা, এর মধ্যে উচ্ছে আছে।
ও উচ্ছেও আছে, তো আলু উচ্ছে কি করে ভাজা হয় তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। সবাই এমনি নর্মালি বাড়িতে ভাজা করে, তো মিষ্টি দি কিভাবে করে স্পেশালি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মিষ্টি দি
অল্প করা আর অনেকটা করার মধ্যে অনেক পার্থক্য আছে।
হ্যাঁ সেটাই,
অনেকটা করে একবারে করলে ঘেটে যায়, সেটা না ঘেটে কি করে করি সেটাই হলো কথা।
না দুবারে করবে তাই তো। দেখো বন্ধুরা, আচ্ছা মিষ্টি দি ওইটার সঙ্গে কিছু মিশিয়েছে না এমনি নর্মাল ফ্রেশ?
নর্মাল।
না এবার হলুদ চলে যাচ্ছে, এই যে এবার চলে যাচ্ছে লবণ।
প্রচন্ড গরম গো।
কিন্তু এর মধ্যে লঙ্কা দিতে হয় না।
না, শীতের মধ্যে লঙ্কা খেতে হয় না।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা মিষ্টি কমপ্লিট হয়ে তো
দেখো কমপ্লিট হয়েছে কিনা।
আলু উচ্ছে,
সিম্পল ভাজা, তার মধ্যে অনেকে হয়তো ভাববে দেখানোর মানে হলো এটাই, অনেকে হয়তো ভাববে হোটেলের ভাজা ওই তো একসাথে দিয়ে ঘেটে দেবে, তো সেটাই হলো দেখা যে না, আমরা হোটেলে রান্না করে ছ্যাঁকা তেলে সুন্দর করে, আর বেশি পুরানো যাবে না, কারণ উচ্ছে ভাজা বেশি পুরালে সে তার কোনো স্বাদ থাকে না।
হ্যাঁ ভাজা স্বাদ থাকে না অবশ্যই।
বেশ একদম লাল একটু বেশ কালারটা চেঞ্জ হয়ে আসবে।
তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করে দিও। চলো।